কথা বলিব আমরা ওল্ড পেক নিয়ে, ওল্ড পেক। তো
জায়গাটার নাম হচ্ছে পিক।
তোমাদের তো ওল্ড পিক ব্যাক লাগবে, ইভেন আমারও লাগবে। আসলে আমিও ওল্ড পিকরে অনেক মিস করি। তো
সুখবর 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 গাইজ, ওল্ড পিক নিয়ে অনেক বড় একটা সুখবর আছে।
ওকে, আজকের ভিডিওর মূল পয়েন্ট হচ্ছে কবে ব্যাক আসবে ওল্ড পিক। স্ক্রিনের উপরে যে গেম প্লেটা তোমরা দেখতে পারতাছো 2019-20 সালের, এটাই সেই ওল্ড। সত্যি কি ব্যাক আসবে গেমের ভিতরে ওল্ড পিক, নাকি সবই মিথ্যা কথা? আর যদিও ওল্ড পিক ব্যাক দেয় গেরিনা, তাহলে কবে দিবে? এতদিন ধরে শুধুমাত্র শুনতাছি ওল্ড পিক ব্যাক চাই, ওল্ড পিক ব্যাক চাই, কবে ব্যাক আসবে ওল্ড? কবে ওল্ড পিক ব্যাক আসবে এটা বড় কথা না, সব থেকে বড় কথা ওল্ড পিক কি আদৌ ব্যাক আসবে নাকি সবই মিথ্যা কথা? ওল্ড পিক নিয়ে কথা বলছে বাংলাদেশ টপ ওয়ান ডন ভাই, ফারুক ভাই, আরো অনেকেই কথা বলতাছে বা বলছে বা ভিডিওতে কথা বলতাছে। ফার্স্টে বাংলাদেশ টপ ওয়ান কি বলছে এটা শোনো তোমরা।
কথা বলিব আমরা ওল্ড পেক নিয়ে, ওল্ড পেক। তো ওল্ড পেক নিয়ে যদিও আমি টিকটক বানাইলাম, আমি আবার টিকটকারের পরিচয় দিয়ে ভাইরাল হয়ে যেতে পারতাম, বাট আমি ভিডিওর মাঝখানে তোমাদের বলে দিচ্ছি, এগুলা নিয়ে যখন তোমরা অনেক অনেক কমেন্টস করতেছিলে আমার লাস্ট ভিডিওতে, তখন তারপরে আমি ট্রিপল আর ভাইকে নক দিয়ে এটা নিয়ে একটু হালকা পাতলা কথা বলি, অ্যান্ড তারপরে সরাসরি আমি মডারেটরকে নক দিই। তো মডারেটরের নক দেওয়ার আগেই সে দেখি সুন্দর করে গ্রুপে একটা ভয়েস দিয়ে বলে দিছে যে এটা নিয়ে গাইনাকে তারা ফিডব্যাক দিছে, এখন গাইনারা ভেবেচিন্তে দেখবে, যদি আসলেও তাদের মনে হয় যে দেওয়া উচিত, ওটা তারপরে সম্পূর্ণ তাদের উপরে, কারণ গেম তাদের, ডেভেলপ তাদের ইচ্ছা মতোই করবে। অ্যান্ড বাকি তোমরা যতটুকু করা দরকার গাইনার যে অফিসিয়াল পেজ আছে, ইনস্টাগ্রাম আছে, ওখানে কমেন্টস করো।
ওকে, ফার্স্ট অফ অল গেরিনা বিবেস ইউটিউবার গুলো গেরিনারে জানাইছে, যেটা তারা কনফার্ম করলো, কারণ গেরিনা ফ্রি ফায়ারের যতগুলো বিবেস ইউটিউবার আছে তার মধ্যে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানও পড়ে। তো এইটা কনফার্ম বাই গেরিনা পর্যন্ত পৌঁছাইছে আমাদের দাবিটা। এখন কথা হচ্ছে যে গেরিনা পর্যন্ত পৌঁছাইছে দাবিটা, এটা মানলাম, কিন্তু ওল্ড পিক কি ব্যাক আসবে এটা নিয়েও বাংলাদেশ টপ ওয়ান যেটা বললো, মানে ভাই গেরিনা যদি কোনো কিছু করতে যায় তাহলে বিবেস ইউটিউবারদেরই বলবে, আমরা রোস্টার, আমাদের সাথে গেরিনার কোনো ভালো সম্পর্ক না ভাই। মানে ভাই এক কথায় আমরা তো গেরিনারটা চাটি না, গেরিনা যদি কোনো কিছু ভুল দিয়ে থাকে, অডিয়েন্সের যদি কোনো কিছু ক্ষতি করে থাকে, কোনো একটা বাস দিয়ে থাকে, সেটা নিয়ে কথা বলে রোস্টাররা। That's why তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পারবা কোনো রোস্টারের কাছে বিব্যাস নাই, ওই যে মুখ দিয়ে যে রোস্টারদের সত্য কথা বের হয়ে যায়, that's why কোনো বিব্যাস দেয় না গেরিনা। তো গেরিনার কোনো আপডেট আমরা জানতে পারি না, জানতে পারে শুধুমাত্র বিব্যাস ইউটিউবাররা।